নমস্কার শ্রোতা বন্ধুরা, কেমন আছেন সবাই? পিঠেপুলির মজা নিচ্ছেন তো? আজ শুরু করছি নূতন রহস্য ধারাবাহিক উত্তরের বারান্দা। রচনাকার অভিরূপ সরকার। আমাদের চারপাশে ঘটে যাওয়া নানান ঘটনার ছায়া অবলম্বনে একটি রহস্যময় মেধাবী ছাত্র মৃত্যুর গল্প উত্তরের বারান্দা। শ্রোতাদের কাছে অনুরোধ, একটু ধৈর্য ধরে গল্পটা শুনুন, ভালো লাগবে। ভালো মন্দ যাই লাগুক কমেন্ট করুন। নিয়মিত গল্প শোনার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। মন দিয়ে গল্প পুরোটা শুনলে মনে হবে তাই তো, এমন ঘটনা তো ঘটছেই। আজ প্রথম পর্ব। লোকটি জুবুথুবু হয়ে সিঁড়ির উপর বসেছিল। পরনে আধময়লা পাজামা, গায়ে বিবর্ণ একটি জামা। যে বাড়িটা আদিত্যর অফিস, সেখানে একটি ট্রান্সপোর্ট কোম্পানির অফিস আছে। হয়তো কোনো গাড়ির ড্রাইভার সারা রাত গাড়ি চালিয়ে এখন সিঁড়িতে বসে ঝিমোচ্ছে। আদিত্য লোকটিকে পাশ কাটিয়ে নিজের অফিসে ঢুকে গেল। ইলেকট্রিক কেটলিটা খারাপ হয়ে গেছে, তাই সকালে চা খেতে হলে শ্যামলকে পাঠাতে হবে চা আনতে। মোবাইল বের করে শ্যামলকে ফোন করতে যাবে এমন সময় দরজায় টোকা। শ্যামল আর তার পেছনে একটু আগে দেখা লোকটা দাঁড়িয়ে। এই লোকটা আপনার সাথে দেখা করার জন্য সকাল থেকে অপেক্ষা করছে স্যার। আমি বলেছিলাম স্যার কখন আসবে তার কোনো ঠিক নেই। লোকটি বলল, আমি স্যারের সাথে দেখা করেই যাব। আদিত্য ভালো করে লোকটির দিকে তাকালো। বিবর্ণ জামাটার ভেতর থেকে সোয়েটার বেরিয়ে আসছে, একগাল দাড়ি। লোকটি মাথা ঝুঁকিয়ে আদিত্যকে নমস্কার করল। ঠিক আছে, আমি এর সাথে কথা বলছি। শ্যামল, তুই ফ্লাস্কটা নিয়ে যা, ভর্তি করে চা আনবি, আর দুটো প্রজাপতি বিস্কুট। এই বলে পঞ্চাশ টাকার একটা নোট শ্যামলকে ধরিয়ে দিল। আদিত্য নিজের চেয়ারে বসে লোকটিকে বলল, আপনি বসুন। লোকটা মেঝেতে উবু হয়ে বসে পড়ল। আরে আরে, ওখানে কেন, আপনি চেয়ারে বসুন। না, আমি এখানেই ঠিক আছি। এই বলে লোকটি লম্বা পা দুটো বুকের কাছে জড়ো করে দেয়ালে হেলান দিয়ে আরাম করে বসল। বলুন, কি ব্যাপারে দেখা করতে চান আমার সঙ্গে? তার আগে বলুন কোথা থেকে আসছেন আর আপনার নাম কি?
আমার নাম নকুল দাস, বর্ধমানের শ্যামসুন্দর থেকে আসছে। শ্যামসুন্দর? সেটা বর্ধমানের কোন দিকে? বর্ধমান থেকে রায়নার হাটে যাওয়ার বাসে উঠলে রায়নাহাটের ঠিক আগে শ্যামসুন্দর। শ্যামসুন্দর নামটা আদিত্যর একটু একটু করে মনে পড়ছে। সে বলল, শ্যামসুন্দর মানে যেখানে একটা কলেজ আছে, তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই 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 শ্যামসুন্দর। তবে আমার বাড়িটা আরেকটু ভেতরে, বাস থেকে নেবে সাইকেলে বা ভ্যান রিক্সাতে করে যেতে হয়। আমার গ্রামের নাম মুক্তিপুর। ওদিকে ট্রেন যায় না। মশাগ্রাম থেকে বাঁকুড়া যাওয়ার একটা ট্রেন আছে বটে, সেটা শ্যামসুন্দরে দাঁড়ায়ও, কিন্তু তাতে কলকাতা আসার সুবিধে হয় না। বুঝলাম, কিন্তু এত দূর থেকে আপনি আমার সাথে কেন দেখা করতে এলেন? স্যার, শ্যামসুন্দর থানার দারোগাবাবু সরোজ হালদার আপনাকে চেনেন। উনি বললেন কলকাতায় আদিত্য সাহেবের কাছে যাও, উনি খুব ভালো লোক, তোমার কথা শুনবেন, তোমার দুঃখও বুঝবেন। তিনিই আপনার ঠিকানাটা আমায় দিলেন। আদিত্য কিছুতেই মনে করতে পারল না এই সরোজ হালদার লোকটিকে। মুখে বলল, দুঃখ? আপনার কিসের দুঃখ? সেই কথাটাই বলতে এসেছি সাহেব। আমার ছোট ছেলেটা কলকাতায় পড়তে এসেছিল, দু মাস আগে খুন হয়ে গেছে। ওর কোনো বদগুণ ছিল না, নেশাভাং কিছু করতো না, খারাপ ছেলেদের সঙ্গে মিশতও না, বড়দের মুখের উপর একটি কথাও বলতো না। এমন একটা ছেলেকে কেউ কেন খুন করল সাহেব বুঝতে পারছি না। বলতে বলতে নকুল দাস কান্নায় ভেঙে পড়ল। সাহেব, আপনাকে আমি পুরো কাহিনীটা গোড়া থেকে বলছি, না হলে আপনাকে আমি কিছু বোঝাতে পারবো না। আমি চাষবাস করে খাই। গ্রামে বাবার রেখে যাওয়া কিছু জমি জমা আছে, সেগুলো নিজের হাতেই চাষাবাদ করি। একার দ্বারা সব কাজ হয় না, তাই ধান রুইবার সময় এবং কাটার সময় লোক নিতে হয়। ছেলে দুটো যদি চাষের কাজটা আমাকে একটু সাহায্য করত, তাহলে আর লোক নিতে হতো না। আপনার ছেলে মেয়ে কটি? দুই ছেলে এক মেয়ে। মেয়ে বড়, অনেকদিন বিয়ে হয়ে গেছে, বাপের বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক রাখে না। বড় ছেলে বউ বাচ্চা নিয়ে শ্যামসুন্দরে আলাদা থাকে, লোহালক্করের ব্যবসা করে, চাষবাসে মন নেই। আর ছোট ছেলে?
ছোট ছেলেটা পড়াশোনায় খুব মেধাবী ছিল। আমাদের মুক্তিপুর স্কুল থেকে বরাবর ক্লাসে ফার্স্ট হতো। স্কুল পাশ করার পর বলল, ইঞ্জিনিয়ার পড়তে যাব কলকাতা। কিন্তু কলকাতায় পড়াশুনো, থাকা খাওয়ার প্রচুর খরচ। আমি বললাম, অত টাকা আমি পাবো কোথায়? সে বলল, ধার করব। তা ধার কি কেউ এমনি দেবে? একটা জমি ব্যাংকের কাছে বাঁধা রাখতে হলো। এখন ভাবি, ওই দিন ওর কথা যদি না শুনতাম তবে এই সর্বনাশা দিনটা আমাকে আর দেখতে হতো না। আপনার ছেলেদের নাম কি? আদিত্য অভ্যাসবশত খাতায় নোট করছিল। বড়টার নাম অনিল, ছোটটার নাম অমিত। নকুল দাস আবার ফোঁপাচ্ছিল। আদিত্য বলল, আপনার ছোট ছেলে কবে কলকাতায় পড়তে এসেছিল? তিন বছরের একটু বেশি হবে। কোন কলেজে পড়তো? কলেজের নামটা তো আমি বলতে পারবো না, তবে জায়গাটা নরেন্দ্রপুর ছাড়িয়ে হরিনাভের দিকে যেতে পড়ে। অনেক বড় কলেজ, আমি দুবার গেছি। আপনার ছেলে কি হোস্টেলে থাকতো? না, হোস্টেলে থাকার অনেক খরচ, তাই কলেজের কাছেই একটা ছোট্ট ঘর ভাড়া নিয়ে থাকতো। এই সময় শ্যামল চা বিস্কুট নিয়ে ঘরে প্রবেশ করল। শ্যামল ভাঁড় এনেছিল। চা ঢেলে লোকটাকে চা দিল, প্রজাপতি বিস্কুট দিল। সে বুঝেছিল বিস্কুট দুটোই লোকটির জন্যই। নকুল দাস বেশ তাড়াতাড়ি করে চা বিস্কুট খেতে লাগল। সম্ভবত তার খুব খিদে পেয়েছিল। চা খাওয়া শেষ হলে আদিত্য বলল, আপনি যা বলছিলেন তা বলতে থাকুন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেটা বলছিলাম, পড়াশোনায় অমিতের খুব মন ছিল। প্রত্যেক পরীক্ষা ভালো করে পাশ করে যাচ্ছিল। প্রথম প্রথম ছুটি পেলে বাড়িতে যেত, পরের দিকে তেমন বাড়িতে আসতোই না, ফোন টোনও করতো না। ফোন করলে দাদাকেই করতো। আমি চাষবাস নিয়ে থাকি, গিন্নি লেখাপড়া জানে না, ওর দাদা ওকে মানুষ করেছে, পড়াশোনা শিখিয়েছে, তাই দাদাকে বেশ ভক্তি করত, আবার ভয়ও করত। আমার বড় ছেলে অনিল একটু রকছটা গোছের, মায়ের স্বভাবটাই পেয়েছে। বড় ছেলে কতদূর পড়াশোনা করেছে? মুক্তিপুর স্কুল থেকে পাশ করে কিছুদিন শ্যামসুন্দর কলেজে পড়েছিল, তবে বিএ পাশ করার আগেই কলেজ ছেড়ে দিল। বেশ বেশ, তা আপনি বলছিলেন ছেলে পরের দিকটাতে বাড়িতে কম আসতো। হ্যাঁ, খুব কম আসতো। আমি বা ওর দাদা কয়েকবার ওর সঙ্গে দেখা করতে কলকাতায় গেছিলাম। ছেলেটা কেমন যেন দূরের হয়ে যাচ্ছিল সাহেব।
আসল কথা, ও একটা মেয়ের সাথে লটঘট শুরু করেছিল, সেখান থেকেই যত সমস্যা শুরু। ওকে মরতে হলো ওই জন্যই বোধহয়। ওই কারণেই মরতে হলো? একটু খুলে বলবেন কি? আজ এই পর্যন্তই, আসছি আগামী পর্বে, সঙ্গে থাকুন। ধন্যবাদ।